Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদে কুমড়ো শাক আর মুসুর ডালের বড়া রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো কুমড়ো শাক আর ডালের বড়া দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। তার জন্য আমি এখানে নিয়েছি কুমড়ো শাক। কুমড়ো শাকগুলো আগে থেকে ভালো করে ধুয়ে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। সঙ্গে দুটো আলু নিয়েছি, আলুকে আমি এইভাবে কেটে নিয়েছি আর আলুকে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে 100 গ্রাম মুসুর ডাল, আগে থেকে ভিজিয়ে রেখে বেশ সুন্দর করে আমি বেটে রেখেছি। ডাল বাটাটা এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আর মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেব এক চুটকি হলুদের গুঁড়ো, দিয়ে দেব এখানে কালো জিরে, হাফ চা চামচের মতন কালো জিরে অ্যাড করব। জিরে আর মরিচের গুঁড়ো দিয়ে দেবো এখানে হাফ চা চামচ। ডাল বাটার সঙ্গে আমি সমস্ত উপকরণ অ্যাড করে দিয়েছি। এবার আমি একটা চামচের সাহায্যে এইভাবে সুন্দর করে মিনিট পাঁচেক সময় নিয়ে ফেটে নিতে হবে। যত সুন্দরভাবে ফেটানো হবে ডাল বড়াগুলো তত ফুলকো ফুলকো হবে আর খেতে বন্ধুরা দুর্দান্ত স্বাদের হবে। এবার আমি এইভাবে চামচ দিয়ে সুন্দর করে ফেটে নিয়েছি। ডালের বড়াগুলো ভাজার জন্য একটা কড়া বসিয়ে কড়াতে বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি চামচের সাহায্যে এইভাবে ছোট ছোট করে বড়াগুলো দিয়ে সুন্দর করে একদম উল্টে পাল্টে লালচে রং ধরিয়ে বড়াগুলো ভেজে নিতে হবে। বড়াগুলো আমি এখানে উল্টে পাল্টে লালচে রং ধরিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। বড়াগুলো ভাজা একদম রেডি হয়ে গেছে। এবার আমি বড়াগুলো তুলে নেব। আর বড়াগুলো দেখেই বুঝতে পারছেন কতটাই লোভনীয়। এটা কিন্তু শুধু ডাল ভাতের সঙ্গেও খেতে ভালো লাগে। একই তেলের মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজকে পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজগুলো দিয়ে একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। পেঁয়াজগুলো আমি লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেব সেই যে কেটে রাখা আলুগুলো। আলুগুলো পেঁয়াজের সঙ্গে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এর সঙ্গে যোগ করে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে আলুটাকে সুন্দর করে মিনিট তিনেক সময় নিয়ে এইভাবে একটু ভেজে নেব।
আলুগুলো এখানে মিনিট তিনেক সময় নিয়ে ভেজে নিয়েছি, আলুটার রঙও চেঞ্জ হয়ে গেছে। এবার কেটে রাখা আগে থেকে কুমড়ো শাকগুলো এইভাবে দিয়ে দেব। কুমড়ো শাক আর ডাঁটাগুলো দিয়ে দিলাম, দিয়ে এইভাবে আবারও সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এখানে কুমড়ো শাকগুলো নেড়ে চেড়ে নিয়েছি, আর আগেকার থেকে কুমড়ো শাকগুলো নরম হয়ে গেছে। এবার আমি একটা ঢাকা দিয়ে চাপা দিয়ে দেব। এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই কুমড়ো শাক থেকে কতটাই পানি বেরিয়েছে, দেখেই বুঝতে পারছেন যে কতটা পানি বেরিয়েছে। এবার আমি এই পর্যায়ে যোগ করে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব এখানে দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা। এখানে একটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা, মানে কাঁচা লঙ্কাটা শুকিয়ে গেছে। হলুদটা দিয়ে আবারও শাকের সঙ্গে এইভাবে নেড়েচেড়ে নিতে হবে। এইভাবে নেড়েচেড়ে নিলাম। নেড়েচেড়ে এই কুমড়ো শাক থেকে যে পানিটা বেরিয়েছে এই পানিটা আবারও ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে পানিটা সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে পানিটা বের হয়েছিল পানিটা সুন্দরভাবে শুকিয়ে গেছে। আরও আমি মিনিট পাঁচেক সময় নিয়ে এইভাবে ভালো করে কষিয়ে নেব। এখানে মিনিট পাঁচেক সময় নিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম। কষানো আমার এখানে হয়ে গেছে, আর এখানে সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে একেবারে পানিটা অ্যাড করছি। পানিটা অ্যাড করে আবারও আমি সুন্দরভাবে নেড়েচেড়ে নিলাম। নেড়েচেড়ে এটা আবার আমি প্রায় 10 মিনিট ধরে হতে দেব। আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি। এখানে ঝোলটা সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি আগে থেকে যে ডালের বড়াগুলো তৈরি করেছিলাম, এবার আমি এই শাকের মধ্যে ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত ডালের বড়াগুলো দিয়ে দিলাম। এইভাবে উপরে দিয়ে একটু এইভাবে ঝোলের মধ্যে এইভাবে ঢুকিয়ে দিলাম। আবারও ঢাকাটা দিয়ে চাপা দিয়ে দেব। আরও 5 মিনিট ধরে আমি হতে দেব। এদিকে তরকারিটা হতে থাক, এর ফাঁকে একটা স্পেশাল মশলা তৈরি করব। তার জন্য আমি এখানে নিয়েছি 2 চা চামচ উঁচু করে নিয়েছি কাঁচা জিরে, আর নিয়েছি 8টা থেকে 10টা এখানে রসুন। এটা আমি সুন্দর করে মিহি করে পেস্ট করব। এটা অবশ্যই করে করতে হবে, আর এটা অবশ্যই করে এই মশলাটা তৈরি করে এই শাকের মধ্যে দিলে শাকে কিন্তু একটা সুন্দর অসাধারণ টেস্টি হয়।
আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি। এবার আমি আগে থেকে যে কাঁচা রসুন আর কাঁচা জিরেটা দেখালাম সেটা সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব, দিয়ে শাকের সঙ্গে এইভাবে মিশিয়ে দেব। এটা অবশ্যই করে দিতে হবে বন্ধুরা। আবারও আমি বলছি, এই কাঁচা জিরে আর কাঁচা রসুনের সুন্দর একটা এই শাকের ফ্লেভার আসবে, খেতে অত্যন্ত সুস্বাদু তো হয়। আর খেতে বন্ধুরা এই দুপুরে ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে এইভাবে একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে বন্ধুরা খুবই টেস্টি হয়। এবার আমি কাঁচা জিরে আর রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব এখানে কাঁচা সরিষার তেল। এই সরিষার তেলটা দিলে খুবই টেস্টি হয় বন্ধুরা। আবারও সরিষার তেলটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকা দিয়ে এটা 3 মিনিটের মতন আমি হতে দেব। আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, দারুণ স্বাদের কুমড়ো আর শাকের ডালের বড়া দিয়ে রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটু তুলে দেখাই কতটাই লোভনীয় হয়েছে। বন্ধুরা, আজকের যদি এই কুমড়ো শাকের আর ডালের বড়া রেসিপিটি যদি ভালো লাগে থাকে বন্ধুরা, একটা লাইক করে দেবেন। লাইক করে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে গেলে অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।